फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहुल आलमीन, ये अर्ज़ हो मेरे कबूल, सैयद हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर करिए रंजदिली है सख्त मुझको बेकली, वो शाह सिद्दीक अकबर बासफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवा-ए मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हज़रत उस्मान के हुसैन मर्द फजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरे है मेरे ये इंतजार, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सरसब्ज़ कर नखले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ से, हर तरफ से फौज गम आके घेरा है, दे पनाह या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूद तर फरियाद रस ज़ैनुल अबा के वास्ते। मैं बहुत हैरान, कर मुझ पर रहम की नजर बाकिर ज़फर अली मूसा रिजा के वास्ते। मूसा काज़िम तकी व बानकी व अशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही, या इलाही, सब उठा लो दर्द बंद हो कबूल, गौसुल आज़म माইজভান্ডারী रहनुमा के वास्ते। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাওলা, আমরা আপনার গুনাহগার বান্দা এই পবিত্র রাতে, বরকতময় রাতে, ক্ষমা এই রাতে আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি লাভের আশায়, ক্ষমা লাভের আশায়, শান্তি লাভের আশায়, এই দুনিয়ার শান্তি আশায়, আখেরাত মুক্তির আশায় আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে হাজির হয়েছে। সকলে নিজ নিজ সাধ্য মোতাবেক ইবাদত বন্দেগী, নানান পুণ্যকর্মের মধ্যে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন।
সকল হাজিরিকে কবুল করুন। আমাদের হাজিরিকে আমাদের গত জিন্দেগির সমস্ত গুনাহের তওবা হিসেবে কবুল করুন। আমাদের এই হাজিরিকে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। আমাদের গুনাহকে ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন। এই ভাগ্য রজনীতে আপনার বান্দাগণের ভাগ্যকে আপনি সমস্ত দুর্ভোগ, যন্ত্রণাময় অবস্থা থেকে শান্তিময় একটি অবস্থানের মধ্যে আপনি পরিবর্তন করে দিন। আগামী একটি বছর সকলে যাতে শান্তির সাথে, সম্মানের সাথে পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে জীবন যাপন করে, সচ্ছল জীবন যাপন করে, সুস্থ জীবন যাপন করে, আপনার আউলিয়া কেরামের খেদমত সহবতের ভেতর দিয়ে আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির অনুকূলে নিজের জীবনকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান। এবং এই পথে যে সমস্ত সংকটগুলো, বাধাগুলো আমাদেরকে এই সহজ সরল সিরাতুল মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত করতে চায়, এই সংকটগুলো আমাদের থেকে আপনি দূরীভূত করে দিন। যে বোঝা আমরা বহন করতে সক্ষম নই, অক্ষম, সেই ধরনের কোনো বোঝা আমাদের থেকে আপনি দূরীভূত করে দিন। আমরা ক্ষুদ্র, আপনার প্রদত্ত কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অযোগ্য, আমাদের আপনার আলিশান দরবার উপস্থাপনের মতো কোনো আমল নেই।
আপনার মহান আউলিয়া কেরামের খেদমত গোলামির ভেতর দিয়ে আপনার বান্দারা আপনার সন্তুষ্টি কামনা করছে, আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি কামনা করছে। সকলকে মঞ্জুরে মকসুদে কবুল করে। যে যে কর্মের মধ্যে আছেন, নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি দান করেন। শ্রমজীবী, কৃষিজীবী, ব্যবসাজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, যে যে কর্মের মধ্যে আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন, সকলকে নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি দান। যারা বেকার অবস্থায় কষ্ট পাচ্ছেন, পরিবারের দায়িত্ব নিতে চান, দায়িত্ব নিতে পারছেন না, পিতামাতার মুখে হাসি ফোটাতে চান, পিতামাতার খেদমত করতে চান, হালাল রিজিকের মাধ্যমে উপযুক্ত কর্মের ভেতর দিয়ে পিতামাতা পরিবারের উপযুক্ত খেদমত করার জন্য সকলকে তৌফিক দান। যারা কর্জগ্রস্ত জিন্দেগি যাপন করছেন, কর্জমুক্ত একটি জিন্দেগি দান। নানান জন নানান জটিল বিমারিতে কষ্ট পাচ্ছেন, সমস্ত জটিল কঠিন বিমারি থেকে শেফায়ে আজেলা কামেলা দান। আমাদের পিতা মাতা মুরব্বীদের যারা দুনিয়ার উপরে আছেন, তাদের হায়াত দারাজ এবং আমাদের তাদের খেদমত করার জন্য তৌফিক আতা করেন। সৎকর্মশীল, কর্মঠ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ গড়ার যে শিক্ষা তাগিদ আপনার আউলিয়া কেরামগণ আমাদেরকে দিয়েছেন, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকায় যে তাগিদ এসেছে, আমরা সেই তাগিদ অনুসরণ করে আমরা যাতে নিজেরা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, সে তৌফিক দান। কর্মঠ, সৃষ্টিশীল মানুষ হিসাবে আমরা যাতে সমাজে নিজেদের অবদান রাখতে পারি, সেই তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকেও আপনার মহান আউলিয়া কেরামের সেই আদর্শে গড়ে তোলার তৌফিক দান করুন। তারাও যাতে এই সমাজে খেদমত করতে পারে, সমাজে অবদান রাখতে পারে, এই রাষ্ট্রের খেদমত করতে পারে, রাষ্ট্রের অবদান রাখতে পারে, এই বিশ্ববাসীর খেদমত করতে পারে, সেই তৌফিক তাদেরকে দান। আমরা যাতে তাদের উপযুক্ত শিক্ষা দীক্ষা দিয়ে আমরা যাতে তাদেরকে গড়ে তুলতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান। সকলের বাড়ি ঘরকে, কর্মস্থলকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুন। সকলের পরিবারের মধ্যে শান্তি দান করুন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। বাংলাদেশের মানুষ যাতে নিরাপত্তার সাথে জীবন যাপন করতে পারে, নিজ নিজ সম্মান বজায় রেখে, নিজ নিজ অধিকার বজায় রেখে জীবন যাপন করতে পারে, সে তৌফিক দান করুন। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলে যাতে শান্তি, সাম্য, শৃঙ্খলার ভেতর দিয়ে আমরা যাতে দেশকে গড়ে তুলতে পারি, সেই তৌফিক আমাদের। আমাদের গুনাহ ক্ষমা করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার দাওয়াত প্রদানকারী যে সংগঠন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি, এই কমিটির সকল সদস্যবৃন্দের উপর আপনার অফুরন্ত রহমত বর্ষণ। তারা যে ঐকান্তিক আকুলতা নিয়ে, ঐকান্তিক চেষ্টা নিয়ে নিজেদের জীবনের মূল্যবান সময়, সম্পদ, শ্রম উৎসর্গ করেছেন তরিকার খেদমতে, এই খেদমতকে আপনি কবুল করুন এবং আরো ব্যাপক খেদমত করার জন্য সবাইকে জানে মালে তৌফিক আতা করুন। যার যার অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে যাতে একটি উত্তম খেদমতের আঞ্জাম দিতে পারে, যার যার লোকালয়ে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার দাওয়াত পৌঁছে দিতে পারে, সেই তৌফিক দান।
আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر ذنوبنا ونور قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.